জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে একজন জাতক বা জাতিকা যে বৃশ্চিক রাশিতে জন্মগ্রহণ করে, এর পেছনে কি কি কারণ রয়েছে। তা হলো পূর্বজন্মে মায়ের অভিশাপ, পূর্বজন্মে কোনো জাতকের স্ত্রীকে অপহরণ এবং কোনো জন্মে হয়তো নিজের স্ত্রী, পুত্র, কন্যাকে ত্যাগ, পরের সম্পত্তি হরণ এবং প্রচুর পরিমাণে মিথ্যে কথা বলা এবং কাউকে মানসিক, শারীরিক ও আর্থিকভাবে কষ্ট দেওয়া, এই কারণ। এই তিনটি এই এতগুলি যে আমি কারণের কথা বললাম, প্রত্যেকটি কারণ আমি কিন্তু উদাহরণস্বরূপ বুঝিয়ে দেব। এর জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত এই এপিসোডটি কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখতে হবে, না হলে আপনারা কিন্তু অনেক কিছুই মিস করে যাবেন। কারণ আমি বৃশ্চিক রাশি জাতক হয়ে সমস্ত জীবনের যে আমার অভিজ্ঞতা, একজন বৃশ্চিক রাশির জীবনে প্রত্যেকটি অভিজ্ঞতার কথাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। আপনাদের যদি কোনো ব্যক্তিগত মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তাহলে শুরু করা যাক। বৃশ্চিক রাশি হলো রাশিচক্রের অষ্টম ঘর এবং অষ্টম রাশি। এর অধিপতি গ্রহ হল মঙ্গল। এই অষ্টম ঘর থেকে আমরা কি কি বিচার করি তা হলো একজন মানুষ মানুষের মৃত্যুতুল্য কষ্ট, ট্রান্সফার, পরিবর্তন, হঠাৎ কোনো প্রাপ্তি, যোগ, ধ্যান, সাধনা, মুক্তি, বৈরাগ্য এবং ইঞ্জিনিয়ার এবং মাটির নিচে যা যা জিনিস আমরা আজ খনন করে পাচ্ছি সেই সকল জিনিস কিন্তু এই অষ্টম ঘর থেকে কিন্তু বিচার করা হয়। এখন প্রশ্ন হলো যে বৃশ্চিক রাশির মানুষেরা কেন এই বৃশ্চিক রাশিতে জন্মগ্রহণ করেছে? আমি যে মায়ের অভিশাপের কথা বললাম, এর পেছনে কী কারণ রয়েছে? তার কারণ হলো, প্রথম কারণ, এখন এখানে কিন্তু চন্দ্র নিচস্থ হয়ে যায় বৃশ্চিক রাশিতে। তাই শনির যখন সাড়ে সাতি চলছিল দু হাজার বারো সাল থেকে, তখন পর্যন্ত কিন্তু বা এখনও পর্যন্ত বৃশ্চিক রাশির যে শারীরিক, আর্থিক এবং মানসিক পীড়া বেড়েই চলেছে, এই হলো মূল কারণ। এরা জন্মসূত্রে কিন্তু মায়ের সুখ থেকে বঞ্চিত হয়ে যায়। এবং দ্বিতীয় কথা হলো, জন্মের পর থেকেই অনেক বৃশ্চিক রাশির মা কিন্তু মারা যায়।
তৃতীয় হলো যে অনেক বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের কিন্তু মায়ের কাছ থেকে অনেক দূরে বাস করতে হয়, মানে দূরত্ব তৈরি হয়। চতুর্থ হলো যে অনেক বৃশ্চিক রাশির মানুষের মা কিন্তু জন্ম থেকেই তাকে ছেড়ে পালিয়ে যায় অন্য কারোর সাথে। আর পঞ্চম কারণ হলো যে অনেক বৃশ্চিক রাশির মায়ের সঙ্গে হয়তো সম্পর্ক শেষ হয়ে গেছে, সেই সম্পর্ক হয়তো এখনও পর্যন্ত জোড়া হচ্ছে না আর। এতগুলি কারণ হলো, কারণ বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা হয়তো আমার অভিজ্ঞতার মধ্যে দিয়ে বলছি আমি, যে কোনো না কোনো জন্মে হয়তো বৃশ্চিক রাশির মানুষেরা তাদের মাকে ঠিকমতো দেখভাল করে না, কিংবা হয়তো যে মায়ের যে ভালোবাসা একজন সন্তানের কাছে, যে সন্তানকে যে মা তার ভালোবাসে, আমরা কিন্তু সেই প্রতিদানে মায়াকে কিন্তু সেই ভালোবাসা ফিরিয়ে দিতে পারি না। এর জন্য অনেক বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু এই জন্মে মায়ের যে ভালোবাসা, মায়ের যে সুখ, মায়ের যে একটা থাকার যে আনন্দ, মায়ের যে একটা থাকার যে জীবনে চলার পথে যে একটা প্রেরণা, সে কিন্তু প্রতিটি পদক্ষেপে তার কিন্তু বাধা হয়ে দাঁড়ায়। জন্মসূত্রে কিন্তু তার মা থেকে সে কিন্তু বঞ্চিত হয়ে যায়। অনেক বৃশ্চিক রাশির আমি জীবনে দেখেছি ঘটতে। এর জন্যই কিন্তু আমি সে কথাই বললাম যে বৃশ্চিক রাশির জাতকেরা কিন্তু পূর্বজন্মে এমন কোনো কর্ম করে এসেছে, তার জন্য কিন্তু এই জন্মে তারা এই মায়ের সুখ থেকে বঞ্চিত হয়ে যায়। তার জন্য ভগবান কিন্তু এই জন্মে বৃশ্চিক রাশিতে জন্ম দিয়ে আর যা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের প্রতিটি পদক্ষেপে কিন্তু যে মায়ের যে অভাব, মায়ের যে সুখ, তা কিন্তু বুঝিয়ে দেয় মাকে তার কাছ থেকে কেড়ে নিয়ে বা মায়া মাকে তার কাছ থেকে দূরে সরিয়ে দিয়ে। এই হলো ব্যক্তিগত কারণ আমার, আমি জানালাম ভিডিওতে। আর দ্বিতীয় আমি যে কথাটি বলেছি যে পরের স্ত্রীকে হরণ, এর কারণ আমি কেন বললাম, কারণ বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যেই হোক না কেন, দু হাজার বারো সাল থেকে হয়তো অনেক বৃশ্চিক রাশির বিবাহ হয়নি, হয়তো দেখাশোনা এসেছে, বিবাহ ভেঙে গেছে। আবার যাদের বিয়ে হয়ে গেছে তাদের কিন্তু ডিভোর্স ছাড়বার এবং এখনও পর্যন্ত হয়তো কেস চলছে, কোনো হয়তো মেটামেটি করতে পারেনি। আবার যদি জাতিকা হয় তাহলে কিন্তু সে শ্বশুরবাড়ি করতে পারেনি, হয়তো শ্বশুরবাড়িতে এসে বিয়ের পরে গেছে, কিন্তু শাশুড়ি ননদরা পেছনে তার এমনভাবে লেগেছে তাকে হয়তো শ্বশুর ঘর করতেই দিতে চাইছে না, দূর দূর করে হয়তো তাড়িয়ে দিচ্ছে। তাই আমি এইখানেই একটা কথাই বলবো যে হয়তো আমরা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা হয়তো যে কোনো জন্মে হয়তো যে নিজের স্ত্রী, পুত্র, কন্যাকে হয়তো ঠিকমতো লালন পালন করতে পারে না, বা হয়তো অন্য কোনো মেয়ের পাল্লায় পড়ে হয়তো তার নিজের স্ত্রী, কন্যা, পুত্রদের হয়তো সে ছেড়ে চলে গেছে। এর জন্যই বৃশ্চিক রাশির জাতকদের কিন্তু স্ত্রীর যে অভাব, স্ত্রীর কাছ থেকে যে ভালোবাসা, সেই ভালোবাসা থেকে কিন্তু বঞ্চিত হয়ে যায়। একটু ভালোবাসার জন্য বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের কিন্তু তপস্যা করতে হয়, কষ্ট পেতে হয়, দুঃখ জ্বালা যন্ত্রণা ভোগ করতে হয় এবং মানুষের যে মৃত্যুতুল্য যে কষ্ট বৃশ্চিক রাশির জাতকরা জাতিকারা কিন্তু এই জন্মে সেটা ভোগ করে প্রতিটি পদক্ষেপে। তার জন্য বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের কোনো প্রতিকার কিন্তু কাজ হয় না। অনেক হয়তো অ্যাস্ট্রোলজার বলতে পারে যে বৃশ্চিক রাশির আমরা প্রতিকার করে দেবো, কিন্তু বাস্তবে সেটা কোনো দিনও হতে পারে না। কারণ এর পেছনে এই কারণগুলি রয়েছে। আগে জানতে হবে যে প্রতিকারগুলো কেন কাজ হচ্ছে না। আর আমি যে তৃতীয় কথাটি বলেছি যে এরা যে পরের সম্পত্তি যে হরণ করে, এর পেছনে কি কারণ? কারণ বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু জাতক বা জাতিকা যে হোক না কেন, যে দু হাজার বারো সাল থেকে যে কর্মক্ষেত্রে বা রোজগার পয়সাপাতি সমস্ত যে রোজগারের ক্ষেত্রে যে একটা স্ট্রাগেল চলছে, প্রতিবন্ধকতা, সেটা কিন্তু দিন দিন এদের বেড়েই চলেছে। হয়তো কোনো জাতক বা জাতিকা কিন্তু সে কর্মক্ষেত্রে গিয়েছে, সেই কর্মক্ষেত্র কী হচ্ছে, যার পরে সে মালিকের সঙ্গে কিংবা লেবারের সঙ্গে তার এমন মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাচ্ছে, সে হয়তো কাজটা ছেড়েই দিচ্ছে মাঝপথে, বা ওকে কাজে নিতেই চাইছে না। হয়তো পরিবারের খরচা বেড়ে যাচ্ছে কিন্তু রোজগার আসছে না। এর কারণ হলো এটাই যে বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু প্রপার্টি সম্পত্তি হতে বহু সময় লাগে। হয়তো অনেক বৃশ্চিক রাশির মানুষ হয়তো জীবনে ভিক্ষাও মাগতে হয়েছে বা এখনও পর্যন্ত ভিখারির অবস্থা হয়ে গেছে। টাকা পয়সার জন্য এদের কিন্তু সবসময় প্রতিটি পদক্ষেপেই কিন্তু লড়াই করতে হয়, সংঘর্ষ করতে হয়। এর জন্যই আমি এই কারণটা কিন্তু খুঁজে বের করেছি। আর চতুর্থ কারণ হলো যে এরা কিন্তু প্রতিটি পদক্ষেপে কিন্তু মিথ্যা কথা বলে বা মিথ্যে কথার আশ্রয় নেয়, আমি দেখেছি। কারণ ভগবান এমন একটা হয়তো পরিস্থিতির মধ্যে এদেরকে ফেলে দেয়, এরা কিন্তু মিথ্যে কথা বলতে বাধ্য হয়ে যায়। সেখানে মিথ্যে কথা না বললে হয়তো সেই সেই জায়গাটা থেকে সে হয়তো বেরোতে পারবে না। এমন একটা পদক্ষেপ কিন্তু এদের জীবনে ঘটতে আমি দেখেছি। তাই এরা কিন্তু প্রতি প্রতিটি পদক্ষেপে কিন্তু প্রচুর মিথ্যে কথা বলে, বাধ্য হয়ে যায় মিথ্যে কথা বলতে। হয়তো মিথ্যে কথা না বললে সে হয়তো এখান থেকে বেরোতে পারবে না, তার হয়তো মুক্তিই নেই। আমি দেখেছি কিন্তু পার্সোনাল অভিজ্ঞতার কথা আমি কিন্তু শেয়ার করছি, কোনো বই কোনো কিন্তু বই পড়ে আমি কিন্তু এই কথা বলছি না।
আর হয়তো আর যে কারোকে যে আমি বলেছি যে মানসিক, শারীরিক এবং আর্থিক যে কষ্ট দিয়েছে তার প্রমাণ কি? যে এর প্রমাণ হলো যে বৃশ্চিক রাশি যে দু হাজার বারো সাল থেকে যে মৃত্যুতুল্য কষ্ট মানুষ এখানে ভোগ করছে, মৃত্যু যন্ত্রণা যে তিলে তিলে এরা যে মানসিক যন্ত্রণা ভোগ করছে, কাউকে হয়তো পেয়ে হারিয়ে গেছে, কেউ বা হয়তো তাদেরকে দুঃখ দিয়ে ছেড়ে চলে গেছে, সেই যে দুঃখ জ্বালা যন্ত্রণাগুলো ওদেরকে দিন দিন কুড়ে কুড়ে খাচ্ছে, এই যে মৃত্যু তুল্য যে কষ্টগুলো এরা পাচ্ছে, এখনও পর্যন্ত এরা পাচ্ছে, কোনো কিছু অভাব এদের মধ্যে এখনও পর্যন্ত আছে, সে অভাবগুলো কিন্তু কিছুতেই পূরণ হতে চাইছে না। এর জন্য আমি কথাটা বললাম যে কোনো মানুষকে হয়তো এরা পূর্বজন্মে শারীরিক, মানসিক এবং আর্থিক তিনটে ভাবে প্রতারণা করে এসছে, তাই এই জন্য এই জন্মে এদেরকে সেই মানসিক, শারীরিক এবং আর্থিক তিনটে কষ্টই কিন্তু এদেরকে ভোগ করতে হয় তিল তিল করে। মৃত্যুতুল্য কষ্ট জ্বালা যন্ত্রণা কিন্তু এরাই একমাত্র বোঝে যে মৃত্যু কী জিনিস। মৃত্যু মানে এ নয় যে আমি মরে গেলাম সব শেষ। মৃত্যু হলো এমন একটা জিনিস যে মানুষ বেঁচে থাকতে থাকতে যে কষ্টটা দিন দিন পায়, সেটাই হলো আসল মৃত্যুর মজা। এরা কিন্তু বৃশ্চিক রাশির মানুষেরা সেটা কিন্তু জীবন দিয়ে কিন্তু সেটা বুঝতে পারে যে বাবা কি কি পাপ করেছিলাম আজ জন্মে। এই কথাটা কিন্তু প্রতিটি পদক্ষেপে কিন্তু মনে হবে যে কি পাপ, এই পাপ থেকে আমরা কবে মুক্ত পাব। আর এর আরেকটা বলছিলাম যে এদেরকে কিন্তু মানসিক দিক থেকেও কিন্তু ভগবান চুরমার করে দিয়েছে। এদের মনের ভিতরে জন্ম জন্মান্তরে যে দুঃখ বুকের মাঝে এখানে যে জমা হয়ে আছে, মনে হচ্ছে যেমন আমি একা বসে কাঁদি, আমার ভিতর যে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা আছে, আমি হয়তো কাঁদলে বা কাঁদলে হয়তো আমার দুঃখগুলো জ্বালাগুলো হয়তো বাইরে বেরিয়ে যাবে, মনটা হালকা হবে। এই জায়গাটা এমন করে রেখেছে ভগবান। এই জায়গাটা বৃশ্চিক রাশি মানুষদের কিন্তু সবসময় চাপ হয়ে ধরে থাকে, বাঁ দিকের বুকটা চাপ হয়ে ধরে থাকে, কত দুঃখ জ্বালা যন্ত্রণা হয়তো জন্ম জন্মান্তরের জমা হয়ে আছে, এখনও পর্যন্ত তারা হালকা হতে পারেনি। কাউকে হয়তো মনে দুঃখ জ্বালা যন্ত্রণা কষ্ট কথা কাউকে মানে হয়তো প্রকাশ করতে পারছে না, তিলে তিলে ওরা শেষ হয়ে যাচ্ছে। এগুলো হলো তার প্রমাণ। আর একটা কথা হচ্ছে সম্মান, সম্মানের কথা বলেছি, কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু কোনো সম্মান নেই, নো সম্মান। এদেরকে কিন্তু কেউ কেয়ার করে না, কোনো গুরুত্ব দেয় না এদেরকে, কোনো কথার বা এদের কোনো গুরুত্ব নেই। এরা যদি কাউকে কোনো কথা বলে সেই কথার কিন্তু গুরুত্ব থাকে না। এদের কিন্তু কুকুরের মতো দিন কাটাতে হয়, সবাই দূর দূর করে তাড়িয়ে দেয়। এটাই বোঝাতে চায় যে তোমার আর দরকার নেই, প্রয়োজন হয় সংসারে, তুমি যাও। তাই এরা বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু কোনোদিন সম্মান পায় না। এরা সম্মান, সম্মান, ভালোবাসা এবং মা, এই তিনটে জিনিসের অভাব বৃশ্চিক রাশির মানুষদেরকে কিন্তু তিলে তিলে ভোগ করতে হয়।
সে যেই হোক, এখন হয়তো মনে হয় বৃশ্চিক রাশির মানুষরা বলবে কই আমার জীবনে তো এটা হয় না, কিন্তু একদিন না একদিন অবশ্যই হবে। এর থেকে কোনো মুক্তি নেই। কারণ বৃশ্চিক রাশি মানে হলো পানিশমেন্টের রাশি। পূর্ব জন্মকে দেখায়, পূর্ব জন্মে আমরা কি করেছি, কি করে এসেছি, তার প্রমাণ হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির সিম্বল হলো যে কাঁকড়া বিছে, কাঁকড়া বিছের যে পেছনে যে হুলটি থাকে, সেই হুলটিতে যত পরিমাণ বিষ থাকে, সেই বিষ কিন্তু বৃশ্চিক রাশির ভিতরে কিন্তু সেই বিষ থাকে। সেই বিষের জ্বালায় কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু জীবন অস্থির হয়ে যাচ্ছে, ছটফট করছে ওরা মুক্তির জন্য। বারবার হয়তো ভাবছে যে আমরা কবে মুক্তি পাবো এই জ্বালা যন্ত্রণা থেকে, কিন্তু এখন কোনো মুক্তি নেই। কারণ বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু কোনো প্রতিকার কাজ হয় না। প্রতিকারে একটাই হবে, যদি ভগবান শ্রীকৃষ্ণের চরণে এরা কিন্তু নিজেকে সমর্পিত করতে পারে তাহলেই, নাহলে কেন কোনো উপায় নেই, নো মুক্তি। এটাই আমি কিন্তু বোঝাতে চাইছি। আমি এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। আমি আরও পরবর্তীকালে অনেক অনেক ভালো ভালো বৃশ্চিক রাশি নিয়ে ভিডিও নিয়ে আসবো। আপনারা দেখতে থাকুন মা তারা ইউটিউব চ্যানেল, এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই কিন্তু করে যাবেন, ভুলবেন না। কারণ বৃশ্চিক রাশির জন্যই কিন্তু আমার এত পরিশ্রম ভিডিও করি আমি, কারণ বৃশ্চিক রাশি আমার মীন লগ্ন। আমি চাই প্রত্যেকটা মানুষকে সতর্ক করতে, যে তাদের দুঃখ জ্বালা যন্ত্রণা থেকে বাইরে বের করতে চাই আমি, এটাই আমার কামনা। আমি এই বলে ভিডিওটা শেষ করছি। জয় তারা, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, বম বম ভোলে।